আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতন চলে আসলাম আরো একটা রিভিউ আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ মাসুদ মল্লিক ভাই, তার লোকেশন হচ্ছে ইকরকান্দি, ভেদরগঞ্জ, শরীয়ত। তো মাসুদ ভাই কিন্তু Kanchpur Furniture থেকে একটি দশ মিনার কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু মাসুদ ভাইয়ের নিজস্ব বাসা ডেলিভারি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের দশ মিনার কর্নার সোফা সাথে যেটা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, একটি ডয়ার, একটি ওয়ান সিট, একটি কর্নার, একটি ওয়ান সিট, ছয়টা সিট পেয়ে যাবেন এখানে বসার জন্য। ছয়টা সিটের সাথে সাথে আকর্ষণীয় বালিশ রয়েছে। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে দুইটা কুশন বালিশ। তাহলে আপনার টোটাল ছয়টা সিটের সাথে আটটা বালিশ পেয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ এই কর্নার সোফার সাথে একটা আকর্ষণীয় কফি টেবিল রয়েছে, রয়েছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিলটি, যে গ্লাসটা দেখতে পাচ্ছেন hundred percent ten minute temper glass, কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। এবং এখানে কিন্তু চারটা মোড়া আপনারা পেয়ে যাবেন। তাহলে ছয়টা সিট এবং চারটা মোড়া, টোটাল দশজন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার যে কোয়ালিটি দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং প্রতিটি কাঠের উপর কিন্তু লেকার পলিশ করা রয়েছে, যার কারণে কোনো রকম ঘুণে পোকা ধরতে পারবে না এই কাঠগুলো। এবং দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের যে ফাইবার গুলো দেখতে পাচ্ছেন আপনারা। এবং ভেতরের দিকে আসলে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম আপনারা পেয়ে যাবেন। এবং কাপড়ের দিকে আসলে কিন্তু পুরোটাই তুর্কিশ ব্র্যান্ডের সুইস ভেলভেট কাপড় ব্যবহার করেছি আমরা, বাংলাদেশের সবচেয়ে দামি কাপড়। এবং তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ মাসুদ ভাই বাবার সাথে কথা বলি। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাই কি হয় আপনার?
আমার ছেলে হয়, বড় ছেলে, মালয়েশিয়া।
আপনার ছেলে। আচ্ছা, আপনার ছেলে কোন দেশে থাকে? মালয়েশিয়া। তা মাসুদ ভাই Kanchpur Furniture থেকে একটি দশ মিনার কর্নার সোফা অর্ডার করেছিল, আপনি কি ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন?
জি ভাই, তিন হাজার।
কত টাকা অ্যাডভান্স করেছিল আপনার ছেলে? তিন হাজার টাকা। বাকি আশি হাজার টাকা আমাদেরকে এখন বুঝিয়ে দিবেন।
জি,
আপনার ঠিকানা যদি একটু বলতেন।
ঠিকানা শরীয়তপুর ডিস্ট্রিক্ট, থানা।
আপনার ছেলে কিভাবে অর্ডার করেছিল?
এই অনলাইনে ভিডিও দেখিয়া।
অনলাইনে ভিডিও দেখে, তারপর আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করেছিল।
হ্যাঁ
সর্বশেষ আমাদের সার্ভিস পেয়ে আপনারা খুশি আছেন কিনা?
হ্যাঁ খুশি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।